আসসালামু আলাইকুম। সকাল নয়টা বেজে পঁচিশ মিনিট, আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি নাইজিন হুদা প্রমি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে সম্ভাব্য বন্যা মোকাবেলায় আগাম প্রস্তুতি গ্রহণ করতে বেসামরিক প্রশাসন সহ সংশ্লিষ্ট সকলকে নির্দেশ দিয়েছেন। গতকাল রাজধানীর শেরেবাংলা নগরের এনইসির সম্মেলন কক্ষে আয়োজিত জাতীয় অর্থনৈতিক পরিষদ একনেক এর কার্যনির্বাহী কমিটির চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম সভায় সভাপতিত্বকালে প্রধানমন্ত্রী এ নির্দেশনা দেন। বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে প্রধান পরিকল্পনামন্ত্রী মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুস সালাম বলেন, আবহাওয়া অধিদপ্তর ও সংশ্লিষ্ট বিশেষজ্ঞদের পূর্বাভাসের ভিত্তিতে বৈঠকে প্রধানমন্ত্রী এ নির্দেশনা প্রদান করেন। সভায় এগারোটি প্রকল্পের অনুমোদন দেওয়া হয়। গত চার দিন ধরে বর্ষার চিরচেনা রূপ দেখা বিরাজমান। দেশের প্রায় সব অঞ্চলে কমবেশি ঝরছে বর্ষার অঝোর ধারা। মৌসুমি বায়ুর প্রভাবে আগামীকাল পর্যন্ত বৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। শুক্রবার পর্যন্ত দেশের সব বিভাগের বেশিরভাগ জায়গায় অস্থায়ীভাবে দমকা আবহাওয়াসহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি অব্যাহত থাকতে পারে। গতকাল চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা এবং পায়রা সমুদ্র বন্দরগুলোকে সংকেত নামিয়ে ফেলতে বলে সংস্থাটি। গত সোমবার কক্সবাজার ও তিন সমুদ্র বন্দরে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত বহাল রাখতে বলেছিল আবহাওয়া অধিদপ্তর, সেটি নামিয়ে ফেলতে বলা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যা ছটা পর্যন্ত আগের চব্বিশ ঘন্টায় দেশের অন্তত পঞ্চাশ জেলায় বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অধিদপ্তর। সর্বোচ্চ বৃষ্টি হয়েছে টেকনাফে আটানব্বই মিলিমিটার। দুদিনের সফরে কক্সবাজার আসছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। গতকাল মন্ত্রীর একান্ত সচিব মোহাম্মদ মুশফিকুর রহমান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, আজ দুপুর একটা পর্যন্ত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর হতে কক্সবাজার বিমানবন্দরে এসে পৌঁছাবেন। এরপর দুদিন জেলার নারী প্রশিক্ষণার্থীদের চলমান প্রশিক্ষণ কার্যক্রম, ডাকঘর, টেলিটক কাস্টমার কেয়ারের সার্বিক কার্যক্রম পরিদর্শন, B T C L telephone exchange office সহ বিভিন্ন কার্যক্রম পরিদর্শন করবেন প্রতিমন্ত্রী। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে চতুর্থ ধাপে টেকনাফ উপজেলার নবনির্বাচিত chairman Jafar Ahmed, vice chairman Sarwar Alam ও মহিলা ভাইস চেয়ারম্যান মর্জিনা আক্তার সিদ্দিকী শপথ নিয়েছেন। গতকাল সকাল এগারোটায় চট্টগ্রাম সার্কিট হাউসের সম্মেলন কক্ষে বিভাগীয় কমিশনার মোহাম্মদ তোফায়েল ইসলাম তাদের শপথ বাক্য পাঠ করান। গত উনত্রিশ জুন সব চতুর্থ ধাপে টেকনাফ উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়।
বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কক্সবাজার পৌর যুবলীগের কর্মী সভা সদস্য সংগ্রহ নবায়ন কার্যক্রম উদ্বোধন হয়েছে। কেন্দ্রীয় কমিটি কর্তৃক ঘোষিত এই কার্যক্রম বুধবার জেলা আওয়ামী লীগ কার্যালয়ে উদ্বোধন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ আওয়ামী যুবলীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাইফুর রহমান সোহাগ। পৌর যুবলীগের সভাপতি ডালিম কুমার বড়ুয়া এতে সভাপতিত্ব করেন। শেষে নেতাকর্মীদের সদস্য সংগ্রহ নবায়নের প্লে কার্ড বিতরণ করা হয়। উখিয়ার পালংখালী রোহিঙ্গা বাজার এলাকায় অভিযান চালিয়ে মিয়ানমারের সশস্ত্র group Arakan Rohingya Salvation Army ARSAর zone ও কিলিং গ্রুপ কমান্ডার হাফেজ কামাল ও তার দুই সহযোগীকে আটক করা হয়েছে। এ সময় তাদের কাছ থেকে একটি বিদেশি জি থ্রি রাইফেল, একটি দেশীয় এলজি, সাত রাউন্ড গুলি ও একটি খালি কার্তুজ জব্দ করা হয়। মঙ্গলবার রাতে এ অভিযানের কথা জানিয়ে গতকাল দুপুরে র্যাব পনেরো ব্যাটালিয়নের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ আবু সালাম চৌধুরী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি মহাখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল নটা চব্বিশ মিনিটে, চলবে বিকেল চারটা দুই মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিটে।